টাঙ্গাইলের ভূঞাপুরে যমুনায় জেগে ওঠা চর অপরিকল্পিতভাবে কেটে বিক্রি করায় হুমকির মুখে পড়ছে ঢাকা তারাকান্দি আঞ্চলিক মহাসড়ক। সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত নদীরক্ষা গাইড বাঁধ ও চরাঞ্চলের ফসলি জমি। স্থানীয় প্রভাবশালীরা প্রশাসনের দৃষ্টির অগোচরে রাতের আঁধারে চালাচ্ছেন এসব অবৈধ বালুর ঘাট। বারবার বাধা দিলেও বন্ধ না হওয়ায় স্থানীয়রা এসব অবৈধ বালুর ঘাট বন্ধের দাবিতে 2 ঘন্টার অধিক সময় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে। এছাড়াও উৎসুক জনতা ক্ষিপ্ত হয়ে বালুঘাটে থাকা কয়েকটি মাটি কাটার যন্ত্র, ড্রাম, ট্রাক ও পাইপ ভাঙচুর করে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। টাঙ্গাইলের ভূঞাপুরে যমুনা নদীর চরাঞ্চলের কৃষকদের শুকনো মৌসুমে রোপণ করা ফসলি জমি থেকে অবৈধভাবে বালু মাটি কেটে তা বিক্রির মহোৎসবে মেতে উঠেছে কিছু অসাধু প্রভাবশালী বালু ব্যবসায়ীরা। স্থানীয়রা বাধা দিলেও রাতের আঁধারেই প্রশাসনের দৃষ্টির আড়ালে অবাধে বালু মাটি বেকু দিয়ে কেটে ট্রাক যোগে বিক্রি করেন তারা। ফলে স্থানীয় কৃষকরা ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তাছাড়া সামনে বর্ষায় তীব্র ভাঙনের কবলেও পড়তে পারে স্থানীয় বসতবাড়ি, যমুনা নদী রক্ষা গাইড বাঁধসহ ঢাকা তারাকান্দি আঞ্চলিক মহাসড়ক। গতকাল মঙ্গলবার 3 ডিসেম্বর দুপুরে অবৈধ বালু উত্তোলন বন্ধের প্রতিবাদে উপজেলার বলরামপুর, তারাই ও গাড়াবাড়ি এলাকার ক্ষতিগ্রস্ত স্থানীয় লোকজন ভূঞাপুর তারাকান্দি আঞ্চলিক মহাসড়কের গাড়াবাড়ি এলাকায় সড়কে আগুন ধরিয়ে প্রায় 2 ঘন্টা অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করে। এতে করে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে ভূঞাপুর থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। জানা যায়, এদিন সকালে স্থানীয় ওয়ার্ড বিএনপি নেতা আনোয়ার হোসেন ওরফে সুইট, মোজাম্মেল হোসেন ও যুবদল নেতা টিপুর নেতৃত্বে স্থানীয় লোকজন মানববন্ধনের উদ্দেশ্যে তারাই স্কুল মাঠে সমবেত হন। পরে উৎসুক এলাকাবাসী গাড়াবাড়ি এলাকায় অবৈধ বালু ঘাটে গিয়ে বালু উত্তোলনের বেশ কয়েকটি বেকু, একটি ড্রাম ট্রাক ও পাইপ ভাঙচুর করে। পরে পাইপগুলো মহাসড়কে নিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেন বিক্ষুব্ধ জনতা। পরে খবর পেয়ে ভূঞাপুর থানা officer in charge AKM Rezaul Karim ঘটনাস্থলে গিয়ে বালু উত্তোলন বন্ধের আশ্বাস দিলে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন। পরে যান চলাচল স্বাভাবিক হয়।
40-100টা বাড়ি ছিল পশ্চিমে, বাড়ি ভাঙ্গা আমরা এখন অস্থানে আছি। তারপরে এখন আমগর জায়গা যেটুকু উঠছে ওটুকু নদী এই বেকু গাড়ি দেয়া কাইটা তারা বিক্রি করতেছে। আমরা কোন জায়গায় যাই থাকবো? বিক্রি করতেছে এই প্রিন্সিপাল, এই সৈকত পড়বে স্যার, আর হইছে আজিত, আর হইছে তারা। এরাই না, আমরা বাধা দিছি, বাধা মানে নাই। তারপরে আমরা এখন নাঠি অলঙ্গা নিয়ে বাইরেছি।
আসছি মনে করুন যে আমরা একবার নিরীহ, আমার জামাইরাও আসল মাইসের গুইয়ে মতন আমি থাকতাছি। একটু জমিন আছে, হে জমিন কইছি যে এইবার উল্লি খেলা অনুযায়ী বাড়ি করমু, হে জমিনটা সবাই মাটি কাইটা নিয়ে গেছে গা। তাহলে আঙ্গুর অবস্থা কি? আমরা কোন জায়গায় থাকবো এখন? আমরা বাধা দিছি, বাধা মানে নাই, রাতে চুরি করে মাটি কাটে।
চুরি করে মাটি কাটে। কালকে পুলিশ আইসা, কালকে পুলিশ আইসা, পুলিশ ওকে টেহা দিয়ে হরাই দিছে, হরাই দিছে তা করে। এখন আমরা চাই ক্ষেত চাই, আমরা টাকাও চাই না, আমরা নদী চাই না, আমরা কাইন ক্ষেত চাই আমরা।
আমার তো বাড়ি ঘর এখানে নেই। যদি এই রাস্তাটা যদি ভেঙে যায়, নদী একবার তো বলক ফালা দিছে, বলক ফালা নদীটা ফিরাই দিছে। আবার ফির যদি এইটা ভেঙে যায়, তাহলে তো আঙ্গর তো বাড়ি ঘর থাকা অসুবিধা হয়ে যাবো গা। আঙ্গর দাবি হইল যে বালুরা যাতে না কাটে, এইটা আঙ্গরে অনুরোধ, যাতে নদীটা ফিরে সেই ব্যবস্থা না করে দিবেন।
কাইটা নিয়ে গেতাছে গা, বাদাম গাছছি এক মাস আগে। এখন জোর জমা সবই যদি মুরাও নাই কে, এখন ওদিকেও যদি নিয়ে শেষ করে হালায় মাটি মুটি কাইটা, তাহলে আমরা কোথায় যায় দাঁড়াবো? আমরা তো দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই।
নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় একাধিক ক্ষতিগ্রস্ত কৃষক পরিবার জানান, প্রিন্সিপাল শওকত আলম আজিজ ও তারা মিয়ার নেতৃত্বে এই বালুঘাটটি পরিচালনা হতো। তাদের একাধিকবার বাধা দিলেও শোনেনি। তারা রাতের আধারে আমাদের ফসলি জমি কেটে অবাধে বালু বিক্রি করে।
একে একে তিনবার আঙ্গর বাড়ি টান দিছি, তাহলে আমাদের জীবনে কি থাকে? আঙ্গর বাল বাচ্চাও পালন লাগে, আঙ্গর পেটেও দিন লাগে, আঙ্গর থাকে না পেটে কাপড়, পেটে ভাত, পিন্দনে কাপড়। এই যে যাও কিছু ফসল আমরা করছি, হে ফসল উদ্যান কাইটা নামাইতেছে। তে এখন আমরা পেটের দায় আমরা রাস্তায় দাঁড়াইছি, মহিলা মানুষ। একদিন 24 ঘন্টা মাটি কাটে, মাটি কাটা মানে না দেখে এই জন্য আমরা রাস্তা ব্লক দিছি যে মাটি কাটাটা বিরত থাকে, মাটি কাটা চলবে না। এইটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ।
পারতেছেন না, এই সাইডে আরো গ্রাম ছিল, নদী ভাঙনের কারণে এই সব মানুষ আর উঠলি ওই সাইডে থাকে। করছে কি ক্ষমতার লোভে আই সেখানে আপনার বেগু তুলছে, কি করে আছে নদীটা। এখন যদি এই ভেঙে যায় থাক জাম করি আমরা, আমার যাওয়ার কোনো জায়গা নাই। আঙ্গর জমি মানে দখল করে কাটতেছে, এটা আমরা জানি না কিছু, আঙ্গর জমিটা কাটতেছে তারা। জমি আমরা বাধা দেই, আমাদের উপরে তো চড়া হয়, আমরা আসি আমাদের চড়া হয়, বলতেছে যে তোমাদের এলাকার লোক আছে। আজকে আমরা আসছি, সব দেখলেন তো, সব দেখছেন আমরা কি করছি। আর আমরা পদক্ষেপ নিব, যদি তারা কোনো মানে এটা বন্ধ না করে, এর থেকে বেশি আমরা চড়া হবো।
আমরা খেতে ফসল করি, আমাদের ক্ষেতের ফসল মনে করেন যে কাইটা মনে করেন যে আরেকখানে পুরাট করতেছে, এটা তো আমাদের ঠিক না। আমরা তো গরিব মানুষ, আমরা পেটের দায়ে তো সব কিছু করি। মনে করুন যে বাচ্চা কোনো পড়াশোনা খরচা করার নাকি, আবার আমাদের দিন মজুরি কামাই করে খাইতে হয়। আমাদের কাপড় চোপড় কিনবো না, আমার বাচ্চাদের লেখাপড়া খরচা দিব না, আমরা ঘর বাড়ি টান দিব, কোনটা করব? আমরা এখন চরের বাড়িতে থাকি, আমাদের নদী জল ভেঙে যায়, আমরা কোন জায়গায় বাসনদারি করব? আমরা জায়গায় জায়গায় কি রাস্তায় দাঁড়িয়ে থাকবো না গাছতলায় থাকবো? গাছতলায় থাকবার গেলে তা তো বৃষ্টির কুয়াশা পড়বো, তাহলে আমরা যাবো কোন জায়গায়? বাইরে আপনারা যে কোনোই আমরা এই মাটি আমরা কাটতে দিব না, এক কথায় শেষ, আমরা মাটি কাটতে দিব না। এরপরে মাদুল মাটি কাটে, মানুষের যেরকম রক্ত দিচ্ছে না আগেরকার যুগের মানুষ, এরকম রক্ত দিব দরকার বলে, তবু আমরা মাটি কাটতে দিব না।
তবে বালু উত্তোলনের বিষয়টি পুরোপুরি অস্বীকার করে অভিযুক্ত প্রিন্সিপাল শওকত আলম মুঠোফোনে জানান,
গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, ভিডিওতে দেখা গেল যে আমার নাম বলে মাটি কাটা বিষয় প্রসঙ্গ উঠে আসছে।
জি।
আমি ঢাকাতে অবস্থান করি।
জি।
ঢাকাতে অবস্থান করি, কিন্তু আমি এইটার সাথে কোনো প্রকার আমার নাম জড়িত সেটা কাঙ্ক্ষিত না।
হুম হুম।
আমি একটা পেশায় জড়িত আছি, শিক্ষকতা পেশায় ছিলাম, প্রিন্সিপাল ছিলাম ইডলকা সরকারি কলেজে, এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপরের পদে আছি।
জি। জি। জি।
আমার নামে একটা কুৎসা রচনা এবং আমার চরিত্র কালিমা লেপনের জন্য একটি চক্র হয়তোবা আমার নামটা ব্যবহার করেছে বলে আমার বিশ্বাস।
হুম হুম হুম। জি।
আমি মনে করি যে এ বিষয়ে
হুম।
অধিকতর তদন্ত করে যারা এই সকল কাজের সাথে সম্পৃক্ত আছে, আমার নামটা ব্যবহার করছে, তাদের চেহারা জনগণের বা কাছে উন্মোচন করা প্রয়োজন বলে মনে করি আমি।
হুম হুম। জি। জি স্যার, জি।
এ বিষয়ে ভুয়াপুর থানার officer in charge AKM Rezaul Karim জানান,
আমরা এই রাস্তা কিছু মানে ভুক্তভোগী লোক তারা এই রাস্তা অবরোধ করেছিল এটা মানববন্ধন করার জন্য। তা আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসি, তাদের সাথে কথা বলি, তাদের যে সমস্যাগুলো আমরা চিহ্নিত করি, তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করি। আমরা তাদেরকে আশ্বস্ত করি যে আমরা তাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো আমরা পালন করার চেষ্টা করব। এমনকি অবৈধভাবে যারা মাটি কাটে তাদের বিরুদ্ধে আমরা এই যে সিলেন মহোদয় বলছেন যে মোবাইল কোর্টের মাধ্যমে আমরা ব্যবস্থা নেব। আপনারাও যদি এলাকার কেউ যদি মামলা করতেছেন আমরা তাদের বিরুদ্ধে মামলা নিয়ে ব্যবস্থা নেব। আপনারা শুনে আরও খুশি হবেন যে আমি এসপি মহোদয়ের সাথে কথা বলে আজকে থেকে আমি একজন, আমরা তো মামলা দিতে পারি না, একটা ট্রাফিক সেকশন থেকে মামলাটা দিতে হয়। তা আমি এসপি সাহেবকে ব্যক্তিগতভাবে বলে আমি একজন সার্জেন্ট অলরেডি আজকে থেকে নিয়োগ করা হয়েছে। ভুয়াপুর বাস স্ট্যান্ড বা থানার সামনে আমরা করতেছি, চেকপোস্ট করতেছি। হ্যাঁ, এগুলো গাড়ির বিরুদ্ধে মামলা দিচ্ছি রেগুলার।
এ বিষয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাহিমা বিনতে আখতার জানান,
অপরে আসলে মাটি কাটা এবং বালু তোলার যে বিষয়টা, এটা আমরা শুরু থেকে দেখে আসতেছি এখানে, এবং এই বিষয়ে কিন্তু আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা নিয়মিতভাবে মোবাইল কোর্ট করছি। আজকে এখানে একটা ইস্যু হয়েছে এবং এখানে মানুষজন জড়ো হয়েছে, আমরা এখানে এসেছি, সমস্যাটা দেখেছি এবং এখানে কিন্তু কাউকে পাইনি আমরা। আমি কিন্তু এসেই জিজ্ঞেস করেছি যারা মাটি কাটছে তাদেরকে, তাদের মধ্যে কাউকে ট্রেস করা গিয়েছে কিনা বা তাদেরকে ধরা গিয়েছে কিনা। ধরা গেলে অবশ্যই এখানে আমি একটা মোবাইল কোর্ট করে দিতে পারতাম, আর যেহেতু আমি কাউকে ধরতে পারিনি, তো মোবাইল কোর্টের আসলে কিছু নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আমি কোনো মামলা দায়ের করতে পারিনি। তবে আমাদের অভিযান তো অব্যাহত থাকবে, আমরা অবশ্যই অভিযান এখানে চালাবো, এখানে আমরা একটু বেশি অ্যাটেনশন দিব এখন। আর আমি আপনাদের সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যারা প্রতিবাদ করতে নেমেছেন আপনাদের ধন্যবাদ, অবশ্যই প্রতিবাদ করবেন, এসব বিষয়ে জোরালো প্রতিবাদ হওয়া উচিত। এবং আপনারা যদি কাউকে ট্রেস করে থাকেন বা বুঝতে পারেন যে সে কে, আপনারা সেই বিষয়ে মামলা, আপনারা নিজেরাও কিন্তু একটা মামলা করে দিতে পারেন। ওসি সাহেব এখানে আছেন, উনি সর্বাত্মক সহযোগিতা করবেন, আপনারা নিজেরাও মামলা করতে রেগুলার মামলাটা দিয়ে দিতে পারেন যদি জেনে থাকেন যে তিনি কে। আর আমাদের অভিযান তো অব্যাহত থাকবেই। ধন্যবাদ।
প্রশাসনের সুদৃষ্টি ও কঠোর হস্তক্ষেপেই বন্ধ হবে অবৈধ বালু উত্তোলন। ভাঙনের কবল থেকে বাঁচবে নদী পাড়ের বসত ভিটা, আঞ্চলিক মহাসড়ক ও যমুনা নদী রক্ষা গাইড বাঁধ সহ চাষাবাদের জমি, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের।